নমস্কার, আমি বিশ্বজিৎ। বাস্তুর দৃষ্টিকোণ থেকে কালী পুজো সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই। আমরা প্রায় দেখি যে বাড়ির দক্ষিণ দিকে কালী পুজো করা হয়, অনেক বাড়িতেই এটা করা হয়। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে বা জানতে হবে যে দক্ষিণ দিকে এমন একটি কোণ আছে যেটাকে SSW কোণ বলা হয় বা ডিসপোজালের কোণ বলা হয় বা বিসর্জনের কোণও বলতে পারি। এই কোণে যদি কালী পুজো করা হয় বা যে কোনো শক্তি পুজো করা হয়, এমনকি যদি কালী ঠাকুরের যে কোনো ছবি রাখা হয় দেওয়ালে, তাহলে নানান রকম সমস্যা, বিপত্তি বা বিপদ এসে হাজির হতে পারে আপনার জীবন। এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে কয়েক বছর এই কোণে লাগাতার পুজো করার পর সেই বাড়ি ধীরে ধীরে খালি হয়ে গেছে। দুর্ঘটনাবশত হোক আর বাড়ি থেকে বিদেশে কাজ করতে যাওয়া নিয়ে হোক, দেখা যায় যে বাড়িটা শূন্য, কেবল তালা ঝুলছে। এমন অনেক বাড়িতেই দেখা গেছে। তাই আপনাদের বলবো বাড়িতে পুজো করুন, দক্ষিণ দিকে করুন, কিন্তু কখনোই এই SSW কোণে করবেন না। SSW কোণ কোনটা? না, ঠিক কম্পাস ধরে আপনি দক্ষিণ দিকটা দেখুন আর দক্ষিণ পশ্চিম দিকটা দেখুন। দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম কোণের মাঝ বরাবর থাকে এই SSW বা বিসর্জনের কোণ। এই কোণটা কালী পুজোর জন্য বা যে কোনো ধরনের পুজোর জন্য একদম বর্জিত। আপনি দক্ষিণ দিকের মিডিল ধরুন, ধরে বাঁ দিকে সরে আসুন, সেখানে একটি SSE বা শক্তি বা স্ট্রেংথের কোণ আছে। এই কোণে শক্তি পুজো বা কালী পুজো, যে কোনো ধরনের পুজো খুব ফলপ্রদ। এখানে পুজো করুন বা এখানে বাড়ির মধ্যে ছবি রাখুন, তাহলে বেশ ভালো ফল দেয়। হ্যাঁ, আপনি পূর্ব দিকে বা অন্যান্য দিকে করতে পারেন, কিন্তু আমি বলবো দক্ষিণ দিকে যারা পুজো করছেন তারা এই SSW কোণটি বাদ দিন। আবার একটি অন্য সময়ে অন্য একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। নমস্কার।